নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের অনুষ্ঠান আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের রঙিন হয়ে উঠুক, শুভকামনা জানিয়ে পথ চলা শুরু করছি। আজকে আমাদের সঙ্গে রয়েছে আবরণের সিল্ক কালামকারি। সিল্ক কালামকারি মানে পিওর সিল্ক বাই সিল্ক বা তসর বাই সিল্ক এরকম কিছু না, এটা হচ্ছে চেনুর সিল্ক, এক ধরনের ওই সিল্ক যেরকম আমরা বলি না মার্সারাইজ কটন, এক রকমের কটন, ঠিক সেরকমই চেনুর সিল্কের সঙ্গে একটা পিওর কটনের মিশেল কটন সিল্ক টাইপের মেটেরিয়ালটা, এবং তার মধ্যে কালামকারি প্রিন্ট, কালামকারি পেন্টিংও নয়, কালামকারি প্রিন্ট। কিন্তু এগুলোর বিশাল চাহিদা, মানে আপনারা ভীষণ ভালোবাসেন। আপনারা জানেন আবরণে এই কলমকারি চেনুর সিল্কে কালামকারি প্রিন্ট চেনুর সিল্কের দাম 2150, কিন্তু যদি জরি বর্ডার থাকে তাহলে সেটার দাম 2250। আর আজকে কিছু নিজাম বর্ডার দেখাবো যেগুলোর দাম 2550। তো শুরুটাই করব নিজাম বর্ডারের উপরে। এগুলো না দেখতে খুব ভালো লাগে। এক নম্বর শাড়ি নাম্বার 1, প্রাইস হচ্ছে 2550, 2550, এক নম্বর, নাম্বার 1, 2550, নাম্বার 1। অ্যাকচুয়ালি এই পাড়টা হচ্ছে খুব মানে স্মার্ট লাগে দেখতে, ভালো লাগে দেখতে, একটু সোনার গয়নাও পরা যায় এই যেহেতু বর্ডারে জরির ব্যবহার থাকে। এটা হচ্ছে এক নম্বর, 2550, নাম্বার 1, 2550, নাম্বার 1। এক নম্বর দেখালাম 2550। আর এটা রয়েছে ব্লাউজ। এবারে আসবো নাম্বার 2, 2 নম্বর। মানে এটা কিন্তু আমাদের মায়েদের জন্য হতে পারে, কারণ মায়েরা তো সবসময় বলেন যে আমরা কি করে পরি এই শাড়িগুলো, তোমরা বড্ড রংচং দেখাও। আমরা চেষ্টা করছি। এইটা কিন্তু একদমই রংচং ছাড়া, এটা একদমই রংচং ছাড়া। এটা সাদার মধ্যে দেখুন আঁচলটা ভরাটে গেছে সবুজে, আর বডিটা কিন্তু পুরো আউটলাইন সবুজের। এটা কালামকারির ঐরাবত, কিন্তু এটা অ্যাকচুয়ালি আউটলাইনে, যার জন্য এটা মায়েরা অনায়াসে পরতে পারবেন। আর সুন্দর একটা বর্ডার আছে, সি গ্রিনে বর্ডার। এই হচ্ছে শাড়িটা, 2 নম্বর শাড়ি, নাম্বার 2, 2550। কি ভালো দেখতে লাগছে শাড়িটা। আর লাল ছাড়া শাড়ি নাম্বার 2। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ, এইটা হচ্ছে ব্লাউজ পিস, নাম্বার 2, 2 নম্বর, 2550, নাম্বার 2। ওটা আর একটা ওই ধাঁচেরই, কিন্তু এটাতে আবার যেমন একটু মেরুনের ছোঁয়া আছে। নাম্বার 3, 3 নম্বর। বাহ, আঁচল। আর যেহেতু একটা সিল্কের শুধু থাকে, যার ফলে না একটু সফট ব্যাপারটা রয়েছে, কটনও খুব সফট হয়। এটা হচ্ছে নাম্বার 3, 3 নম্বর। এটা আবার আড়ে যাচ্ছে, নকশাটা আড়াআড়ি ফেলা হয়েছে। এটা হচ্ছে 3 নম্বর, 2550, মানে হরাইজন্টালি প্যাটার্নটা পড়েছে। এটা হচ্ছে 3 নম্বর, 2550, নাম্বার 3, 2550, 3 নম্বর। আর এই রয়েছে হচ্ছে ব্লাউজ। 3 নম্বর প্রাইস হলো 2550। 3-এর পরে যাব 4, নাম্বার 4, এটা হচ্ছে 4 নম্বর, নাম্বার 4। এটাও আমরা আজকে না বেশ অনেকগুলো দেখানো হচ্ছে, যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, যাদের খুব রাগ আমাদের উপর দেখান যে তোমরা আমাদের জন্য শাড়ি দেখাও না, আজকে দেখুন আপনাদের জন্য বেশ কয়েকটা অপশান, 4 5 3 4টে তো অপশান থাকবেই আপনাদের জন্য। এই দেখুন এটা সাদা নীল, আর এখানে যেহেতু আউটলাইন, একটু ক্লোজে যদি দেখানো, যেখানে যেহেতু আউটলাইনে রয়েছে মানে ব্যাপারটা খুব লাউড লাগবে না। এটা হচ্ছে 4 নম্বর, নাম্বার 4, 2550, 4 নম্বর 2550। আর এটা রয়েছে তার সঙ্গে ব্লাউজ নাম্বার 4। আর বর্ডার দেখুন, এই পাড়টা কিন্তু ভীষণ রিচ, ভীষণ রিচ। 4 নম্বর 2550। 5 নম্বর, এটা ওই একই কনসেপ্টে, নাম্বার 5, 5 নম্বর, নাম্বার 5। এটা আঁচলগুলো দেখুন ভরাটে গেছে, আঁচলগুলো একদম ভরাটে গেছে। আর এটা রয়েছে বডিটা, নাম্বার 5, 5, 2550, 2550, নাম্বার 5, 5 নম্বর 2550, নাম্বার 5, 2550। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ, 5 নম্বর 2550। এবার দেখাবো 6, নাম্বার 6, এটা হলো 6 নম্বর, নাম্বার 6। ওয়াও, যে মায়েদের লাল সাদা ভালো লাগে তারা এটাকে ট্রাই করতেই পারেন। এটা হচ্ছে নাম্বার 6, 6 নম্বর। এটা হলো দেখুন নিজাম বর্ডার, এই বর্ডারটাকে বলা হয় নিজাম বর্ডার। পাড়টা জরির পাড়, এবং এগুলো কিন্তু টাই অ্যান্ড ডাই করে, মানে এটা কিন্তু পাড়ের লাল রংটা কিন্তু পরবর্তীতে রং করা হয়েছে। আর ভেতরে যাচ্ছে আউটলাইন কালামকারি। এটা হচ্ছে 6, নাম্বার 6, 2550, 6 নম্বর 2550, নাম্বার 6। আর এটা রয়েছে ব্লাউজ, 6 নম্বর 2550। এবারে আসবো 7, নাম্বার 7। এতক্ষণ আমরা একটা বর্ডার দেখালাম, এবার দেখাবো হচ্ছে টিস্যু বর্ডার, মানে শুধু দুপাশে দুটো টিস্যুর লাইন রয়েছে। এটা 2250, ওটা ছিল 2550 ডিউ টু বর্ডার। এটা দেখুন দুটো জরির পাড় গেছে দুদিকে, এটা তো আঁচল দেখছেন, হ্যাঁ এই যে টিস্যুর পাড় উপরেও আছে নিচেও আছে। এটা হচ্ছে 7 নম্বর, আর গ্রিনটা খুব সুন্দর গ্রিন। নাম্বার 7, 2250, 2250, নাম্বার 7, 7 নম্বর 2250, নাম্বার 7, 2250 উইথ ব্লাউজ। এইবারে আসবো নাম্বার 8, 8 নম্বর, নাম্বার 8 আঁচল, পার, আর এটা রয়েছে বডিটা। 8 নম্বর, নাম্বার 8, 2250, 2250, 8 নম্বর, নাম্বার 8, 2250 উইথ ব্লাউজ। এবার দেখাবো নাম্বার 9, 9 নম্বর। এটা হচ্ছে নাম্বার 9, 9 নম্বর কালামকারি। এগুলো সব আজকে এরকমই সিল্ক কালামকারি দেখাবো। এটা হচ্ছে 9 নম্বর শাড়ি, নাম্বার 9, 2150, 2150। আমরা 2250-এর আজকে মনে হয় দুটো শাড়ি দেখালাম, 7 আর 8। 9 নম্বর থেকে এই যে 2150 একদম শেষ পর্যন্ত, 21 না, শেষে আবার 2550 আছে কিছু, শেষ পর্যন্ত নয়, বেশ অনেকক্ষণ 2150-এ থাকবো। এটা হচ্ছে গ্রের সঙ্গে যাচ্ছে গ্রিন, 9, নাম্বার 9, 2150, 9 নম্বর 2150, নাম্বার 9, 2150 উইথ ব্লাউজ। এবারে আসছি নাম্বার 10, 10। এটা হলো 10 নম্বর, নাম্বার 10, আঁচল, বাহ, 10 নম্বর, নাম্বার 10, কি ভালো দেখতে শাড়িটা। নাম্বার 10, 10 নম্বর, 2150, 2150, 10 নম্বর, নাম্বার 10, 2150, 10 নম্বর, 2150 উইথ ব্লাউজ। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন বুকিং করতে থাকুন। Booking number 9051217272, 9051217274, WhatsApp number 9051217795। Screenshot দিয়ে বুকিং করতে থাকুন, চলে আসতে থাকুন। প্রতিদিন প্রতিষ্ঠান খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সোম থেকে রবি, সপ্তাহে 7 দিন প্রতিদিন। আর আবরণের পাশাপাশি অরেঞ্জেস, অরেঞ্জেস বাচ্চাদের প্রতিষ্ঠান, আবরণেরই ছোটদের শাখা, যেখানে একদম 0 ডেজ থেকে শুরু করে 15 বছর বয়স পর্যন্ত পোশাক তো পাচ্ছেনই, তার পাশাপাশি একটা ছোট্ট বাচ্চাকে বড় করে তোলার জন্য যা যা প্রয়োজন সেই প্রয়োজনীয় সব কিছু নিয়ে হচ্ছে অরেঞ্জেস। আর ওখানেও একই নিয়ম, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন প্রতিদিন খোলা। দুটো ক্ষেত্রেই অরেঞ্জেস এবং আবরণ দুটো ক্ষেত্রেই আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, এক্সট্রা কোনো পার্কিং চার্জ লাগে না, যত ঘন্টা থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর যারা মনে করছেন যে বাড়িতে বসে কেনাকাটা করব, দুটো প্রতিষ্ঠান থেকেই সেটা সম্ভব। ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, উইথ হোম ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। বাই কুরিয়ার আপনি যদি নিতে চান সেক্ষেত্রে অনলাইনে আপনাকে কুরিয়ার চার্জ দিয়ে শাড়ির প্রাইসটা পেমেন্ট করে দিতে হবে বা প্রোডাক্টের প্রাইস পেমেন্ট করে দিতে হবে, আপনার কাছে চলে যাবে। আবরণে শুধু শাড়ি নয়, মহিলাদের অন্যান্য পোশাক পাওয়া যায়, তার পাশাপাশি শীতের বস্ত্র পাওয়া যায়, তার পাশাপাশি আপনি বাড়ি সাজানোর জন্য বেড স্প্রেড অর্থাৎ বিছনার চাদর পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে রাজাই, তার সঙ্গে সঙ্গে দোহার, কাঁথা সব পাওয়া যায়। শুধু আপনাদের একবার আসতে হবে। রেডি ব্লাউজ পাওয়া যায়, জুয়েলারি পাওয়া যায় এবং গাঁটছড়া সেগমেন্ট যেটা রয়েছে বিয়ের কেনাকাটার ক্ষেত্রে পোশাকের বাইরে, সেগুলোও কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ গাছ কৌটো, পান, মাথার মুকুটটা, ভেল অর্থাৎ ওড়নাটা, বাসন, আইবুড়ো ভাতের বাসন, এগুলো সব পাওয়া যায়। তত্ত্বসূচি, রিং সেরিমনির জন্য দুটো রিং রাখার যে মানে ব্যাপারটা, পাত্রটা এবং গায়ে হলুদের পাত্র, সবই পাওয়া যায়। এবারে চলে আসছি 11 নম্বর শাড়িতে। এই গ্রিনটাও কিন্তু খুব সুন্দর গ্রিন, নাম্বার 11, 11 নম্বর, নাম্বার 11। দাঁড়াও, এটা হচ্ছে 11 নম্বর, নাম্বার 11, 2150, 2150, 11 নম্বর, নাম্বার 11, 2150 উইথ ব্লাউজ। এটা গেল 11। এবার আসছি 12, নাম্বার 12, এটা হচ্ছে 12। আঁচলটা হলুদে আছে, এই যে আঁচলটা দেখুন হলুদে আছে। আমি যদি দেখিয়ে দিই উল্টো দিকটা, ব্লাউজটাও কিন্তু হলুদের প্রিন্টেই যাচ্ছে, কালারটা ইয়েলোতেই। এবারে বডিটা আসছে মেরুনে, ইয়েলো মেরুন কম্বিনেশন। একটু গায়ে ফেলে দেখাই। আমার ব্লাউজটা আজকে কালামকারী বুদ্ধার মুখ, তো এটা দিয়ে অনেকটাই দেখালে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এবং এই শাড়িটা আমার ভীষণ নিজের পছন্দের শাড়ি, মানে আমার খুব ভালো লাগে। 12 নম্বর 2150, নাম্বার 12, 2150, 12 নম্বর 2150, 2150, নাম্বার 12, 12 নম্বর 2150 উইথ ব্লাউজ। এবারে আসছি 13, নাম্বার 13, 13 নম্বর, এটা হচ্ছে 13, আঁচল 13 নম্বর। যাদেরই ভালো লাগছে আপনারা বুকিংটা শুরু করে দিন। এটা আঁচল। আর এবারে আসছি বডিটা, 13, নাম্বার 13, 2150, 13 নম্বর 2150, নাম্বার 13, 2150 উইথ ব্লাউজ। 14-তে যাই, নাম্বার 14, এটা হচ্ছে 14 নম্বর, নাম্বার 14, 14। এটা আঁচলটা, এটা রয়েছে বডিটা, 2150, 2150। আর এইটা না গ্রে কালার, 14 নম্বর 2150, নাম্বার 14, 14 নম্বর 2150। এটা রয়েছে ব্লাউজ। 15, মেরুন হলুদের গল্প, নাম্বার 15, 15 নম্বর, আঁচল, 15 নম্বর 2150, 2150, নাম্বার 15। এটা হচ্ছে 15 নম্বর, নাম্বার 15, 2150, 2150, 15 নম্বর, নাম্বার 15, 2150 উইথ ব্লাউজ। এবারে আসছি নাম্বার 16, 16, নাম্বার 16, 16 নম্বর, আঁচলটা ব্লুতে, বডিটা গ্রিনে। এটা হচ্ছে নাম্বার 16, 16 নম্বর। এটা আঁচল, এটা হচ্ছে নিচের পাড়, আর উপরে না ছাড়া, মানে ওপেন পাড়, ওটাকে ওপেন রাখা হয়েছে। এটা হচ্ছে নাম্বার 16, 16। এবং ব্লু গ্রিন কম্বিনেশন সবসময় চাহিদার কম্বিনেশন। 16 নম্বর 2150, নাম্বার 16, 2150 উইথ ব্লাউজ। এটা গেল 16। এবারে আসছি 17, নাম্বার 17। এটা হলো 17 নম্বর, নাম্বার 17। আঁচল, পাড়, 17, নাম্বার 17, 17 নম্বর 2150, 2150, নাম্বার 17, 17 নম্বর 2150 উইথ ব্লাউজ। এবারে আসবো 18, নাম্বার 18। এটা হচ্ছে 18 নম্বর, এটাও খুব স্মার্ট দেখতে। নাম্বার 18, আঁচল, আর এটা রয়েছে বডিটা। একটু গায়ে ফেলি এই পাড়টা, এটারে ইক্কাতের একটা প্রিন্ট তো দেখতে খুব ভালো লাগছে। একটু যদি ক্লোজে এই পাড়টা দেখানো যায়, দেখুন এই পাড়টা এবং এই প্রিন্টটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। শাড়ি যখন পরবেন, গায়ে ফেলবেন, তখনই কিন্তু তার beauty টা বোঝা যায়। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে শাড়িটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু একটু ম্যাট লুকের, এটা কিন্তু চকচকে শাড়ি নয়, যার ফলে যারা একটু চকচকে শাড়ি পছন্দ করেন তাদের এই শাড়িটা ভালো লাগবে না। যারা তসর টসর ভালো লাগে, ভালোবাসেন তারা বুঝবেন, তাদের পক্ষে এটা খুব ভালো শাড়ি। তাই যারা চকচকে শাড়ি পছন্দ করেন তারা একদমই এই শাড়িটা বুকিং করবেন না, কারণ আপনাদের পছন্দ হবে না, আপনাদের মনে হবে এটা পুরনো শাড়ি। এটা 18 নম্বর শাড়ি, 2150, এবং এই হলো ব্লাউজ। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছেন?
আপনি যদি কথা বলেন, হ্যালো বলেন, আমরা শুনতে পারবো।
হ্যালো হ্যালো হ্যালো
আপনি বলছেন না কিছু, আমরা তাহলে চলে যাই শাড়িতে।
হ্যালো।
ওখানে বলছে।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, বলছিলাম যে ভালো আছেন?
হ্যাঁ আপনি কে বলছেন?
আমি বলছি রঘুনাথপুর পুরুলিয়া থেকে স্নিগ্ধা রক্ষিত।
আরে বাবা, আপনি তো সেই জায়গা যেখানে তসরের একদম আতুর ঘর।
হ্যাঁ, আমার বেশি বয়স না, আমার 16 বছর বয়স, কিন্তু এই আবরণের প্রোগ্রামগুলো আমি দেখি।
বলুন। বলো মিতা, তুমি শাড়ির প্রোগ্রাম দেখো? 16 বছর বয়স তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার শাড়ি খুব ভালো লাগে আসলে, আমি শাড়ি পরতেও ভালোবাসি, শাড়ি দেখতেও ভালোবাসি।
বাহ, তোমার জন্য তার মানে আগামী প্রজন্ম তোমরা, মানে যারা শাড়ি পরবে তাদের জন্য আমাদের অনুষ্ঠানটা যে ইন্সপায়ারিং হবে, এটা আমার শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমি শাড়ি দেখতে খুব ভালোবাসি আর আমার শাড়ি পরতেও খুব ভালো লাগে।
Thank you.
আমি কলমকারি একটা নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আমি একটু অন্য ধরনের ডিজাইন চাইছিলাম।
কিরাম ডিজাইন চাইছো বলো একটু মুখে।
মানে লাল হবে, লালের উপর বিভিন্ন একটু অন্যরকম টাইপের প্রিন্ট থাকবে, মানে বেশিরভাগ তো এখানে ময়ূরের প্রিন্ট আছে, যদি একটু অন্য রকমের প্রিন্ট থাকে, আঁচলটা একটু অন্যরকম হয়।
কলমকারিতে না, যেহেতু এটা দক্ষিণী, মানে ছবিটাই হচ্ছে দক্ষিণী, তো এখানে ময়ূর আর হাতিটা ভীষণ কমন, জানো তো। দক্ষিণে রুদ্রাক্ষ, ময়ূর, হাতি, এটা ভীষণ কমন একটা মানে আর্টিকেল, যেটা ওরা ব্যবহার করে প্রিন্টের ক্ষেত্রে।
আচ্ছা।
তবুও তুমি বলছো একটু অন্যরকম, যদি আমি দেখাতে পারি তুমি দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লালের উপর হলে খুব ভালো হয়।
লাল টুকটুকে লাল তো এরকম ভাবে হয় না বাবু, চেষ্টা করছি।
আচ্ছা। হ্যাঁ, আরেকটা আমার প্রশ্ন ছিল।
ঠিক আছে বলো।
হ্যাঁ, যে আপনি যে ব্লাউজটা নিয়েছেন এটা কি ABORON থেকে নেওয়া?
না না, এটা আমার অনেক আগে, এটা আমি কাপড়টা পেয়েছিলাম, এই কাপড়টা কিনেছিলাম একটা এরকম খাকি কালারের মধ্যে বুদ্ধার মুখ।
ও না, ব্লাউজটা আচ্ছা, দোকান থেকে।
এটাকে আমি আমার যে বানিয়ে দেয় তাকে দিয়ে বানিয়েছিলাম, হাতাটা একটু আলাদা করে কাপড় দিয়ে রাফেল হাতা করে বোট নেক করে সাইড চেন করে এটা আমি বানিয়েছিলাম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আপনার ব্লাউজগুলো এমনিতে খুব সুন্দর হয়, আজকের ব্লাউজটা আরো সুন্দর।
Thank you বাবা। শাড়িটা তো অনেক পুরনো শাড়ি, এর ব্লাউজটা আমি আর খুঁজেও পাচ্ছি না কোথায়, ছোট হয়ে গেছে, মানে আমার ছোটবেলাকার শাড়ির মতো ব্যাপার।
হ্যাঁ।
তো আমি এখন কি দিয়ে পরি, তো এটা হাতের কাছে পেলাম, দেখলাম এটা দিয়ে যাচ্ছে, তাই এটা দিয়ে পরে নিয়েছি। Thank you, তুমি যে ভালো করে দেখেছো, ফলো করেছো, এর জন্য তোমাকে অনেক অনেক আদর আমার তরফ থেকে। অনেক বড় হও। আর এটা খুব খুব ভালো কথা জানো তো, যে আমাদের তো ঐতিহ্য, আমাদের তো একটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ধরো তুমি তোমার মা, তোমার ঠাকুমা, দিদিমা, তাদের যে ধারাবাহিকতা, সেটাকে তোমার লেগাসি যেটাকে বলে, সেই লেগাসি নিয়ে তো তোমার বাবা তোমার ঠাকুর দাদার লেগাসি নিয়েছে, তোমার মা তোমার দিদিমার লেগাসি নিয়েছে, এবার তুমি কিন্তু দুজনের লেগাসি নিয়েই তোমাকে এগোতে হবে। তো এই যে জায়গাটা, এটা যদি আমরা হারিয়ে ফেলি না, আলটিমেটলি আমার একদিন আসবে যেদিনকে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস হবে। মানে আমি তনুশ্রী, তুমি মিতা, এই যে আইডেন্টিফিকেশন, আমার পরিবার, এই ক্রাইসিসে আমরা ভুগবো। তাই আমাদের উচিত আমাদের ধারাবাহিকতাটাকে বজায় রেখে আমাদের ঐতিহ্যের হাতটাকে শক্ত করে ধরে রাখা, যতই অশুভ শক্তি আসুক না কেন। এই যেমন গতকাল দিল্লিতে যে ঘটনাটা ঘটলো, তার আগে থেকে চলছিল, একটা সতর্কীকরণ চলছিল। আমরা জানি যে একজন কাশ্মীরি চিকিৎসক, তার বাড়ি থেকে প্রচুর, হরিয়ানা অঞ্চলে প্রচুর পাওয়া গিয়েছে এরকম বিস্ফোরক, রাইফেল, হ্যান ত্যান। তো সন্ত্রাস তো থাকবে, কিন্তু আসল আমাদের উচিত এখন একসাথে একাট্টা হয়ে এর মোকাবিলা করা। দিল্লিতে খুব খারাপ ঘটনা ঘটেছে গতকাল, যে ঘটনা ঘটেছে, বিশেষ করে আমাদের মতো যারা, আমাদের মায়েদের যাদের সন্তানরা এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের জন্য তো এটা খুব আতঙ্কের খবর। কারণ আমার সন্তান বাইরে থাকে, তো কালকে যখন এই খবরটা শুনলাম তো সঙ্গে সঙ্গে ওকে ফোন করে বললাম, বাবু একটু সাবধানে থাকিস। যে মায়ের সন্তান দিল্লিতে রয়েছে সেই মায়ের বুক তো কাঁপছে এখন। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে, সবার মিলেই ভালো থাকতে পারবো। চলে যাই আবার শাড়িতে মিতা। আচ্ছা, এই শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে 19 নম্বর শাড়ি, 2150, নাম্বার 19 2150 উইথ ব্লাউজ। এইবারে আসছি 20 নম্বর, নাম্বার 20, 20 নম্বর শাড়ি, নাম্বার 20। এটা সবুজের মধ্যে কালো, এটা হলো আঁচলটা, আর এই আসছে বডি। বডির দেখুন পাড়ের দুদিকেই কিন্তু বাদ্যযন্ত্র, আর ভেতরে যাচ্ছে ফ্লোরাল। এটা হচ্ছে 20 নম্বর 2150, নাম্বার 20 2150, 20 নম্বর 2150 উইথ ব্লাউজ। এইবারে আসছি 21 নম্বর, এটা একটা পাখি প্রিন্ট, 21 নম্বর 21, আঁচল 21 নম্বর, আর এটা রয়েছে বডিটা 21 2150, 2150, 21 নম্বর, নাম্বার 21 2150 উইথ ব্লাউজ। এইবারে আসছি 22, 22 নম্বর, একদম লাল নেই, কিন্তু এটার মধ্যে তোমার রয়েছে হচ্ছে মেরুন, আর এতে কিন্তু ওই ময়ূর বা এন্না পাখি ওরা কিন্তু থাকবে। আঁচলেও রয়েছে, পাড়েও রয়েছে, ভেতরটা শুধু ফুলের নকশা। এটা 22 নম্বর 2150, 22 2150, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ব্লাউজ। 23 24-এ আমি যে পাখিটা দেখালাম, এটা হচ্ছে 23 দেখাচ্ছি তো, হ্যাঁ, মানে আমরা 21-এ একটা পাখি দেখালাম, সেটারই আরো কয়েকটা কালার। এটা হচ্ছে 23, 23, 23 নম্বর, এটাও খুব ভালো দেখতে লাগছে, বিশেষ করে পাটটা। 23 নম্বর 2150, 23 2150 উইথ ব্লাউজ। 23-র পরে যাব 24, 24, এটা আসছে 24 নম্বর 24, আঁচল পাড়, 24 নম্বর 24 2150 উইথ ব্লাউজ। 25, 25, এটা হচ্ছে ইক্কাতের প্রিন্ট, 25 নম্বর 25, আঁচল, পার, 25, 25 নম্বর 2150, 2150 উইথ ব্লাউজ। 25-এর পরে 26, 26, 26 নম্বর, 26, আঁচল, এটা ব্লু গ্রে কম্বিনেশন, 26 নম্বর, 26। এগুলো সব চেনুর সিল্ক দেখাচ্ছি, মানে একটা হচ্ছে কটন সুতো, একটা হচ্ছে চেনুর সিল্ক সুতো। এটা হলো 26 নম্বর, 2150, 2150, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। 27, 27, এটা হচ্ছে 27 নম্বর, আঁচলটা ওই মাস্টার্ড কালারের সঙ্গে, 27, 27, গায়ে ফেলি, 27, 27 নম্বর শাড়ি, ভালো দেখতে লাগছে শাড়িটা। এই শাড়িগুলো না এর ব্লাউজ দিয়েও পরতে পারেন, আবার চাইলে আমি যেরকম আজকে অন্যরকম একটা ব্লাউজ পরে আছি এরকম ব্লাউজ দিয়েও পরতে পারেন, চাইলে আপনি আবার সিঙ্গেল কালার দিয়েও পরতে পারেন। এটা হচ্ছে 27 নম্বর, 2150, 27, 2150, 27 নম্বর, 2150 উইথ ব্লাউজ। 28, 29 তো অসম্ভব দেখতে। এটা 28, আঁচল, এই হলো বডি, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। 28 নম্বর, 2150 উইথ ব্লাউজ। 29, 29। এগুলো না পরে আরাম। আবারও বলছি শাড়িগুলো কিন্তু চকচকে নয়, ম্যাট, যার ফলে দেখলে অনেকেই বলবেন মা এটা পুরনো শাড়ি, এটা কি ধোয়া শাড়ি, এরকমও প্রশ্ন করবেন, অনেকেই করেন, বোঝেন না। আমরা বারবার বলে দেওয়া সত্ত্বেও আপনারা বুকিং করে ফেলেন, TV, কারণ টিভিতে দেখতে সুন্দর লাগছে আলোর নিচে, সেরকমই আপনি যখন পরে কোথাও যাবেন আপনাকেও সুন্দর লাগবে, কিন্তু ওই যে খালি চোখে যখন দেখবেন, আমি যেমন দেখতে পাচ্ছি, আমার মতো মানুষের যারা খালি চোখে দেখবেন, যারা ধরুন চকচকে শাড়ি পছন্দ করেন, তখন তাদের বলবেন না এটা ভালো না, কিন্তু আমরা যারা তসর পছন্দ করি আমাদের কাছে খুব ভালো লাগছে। এবারে আসি পরের শাড়ি, এটাও কিন্তু হলুদ এর ব্যবহারটা আছে। এটা হলো আঁচল, 30 নম্বর, নাম্বার 30, 2150, 2150, 30 নম্বর, 2150 উইথ ব্লাউজ। 31 নম্বর, তুমি লালের কথা বলেছিলে, আমি একটা লাল দেখাচ্ছি, একটু পোড়া লাল মিতা, কিন্তু এর মধ্যেও ময়ূর আছে। আঁচল, এটা ভালো দেখতে লালের মধ্যে, পোড়া লাল।
এটা 31 নম্বর, একটু গায়ে ফেলবো, এটাও আমার আজকের ব্লাউজের সাথে যাবে খানিকটা, যেহেতু এই যে হলুদটার সঙ্গে। এটা হচ্ছে 31 নম্বর 2150, 31 2150, 31 নম্বর 2150 উইথ ব্লাউজ। আচ্ছা, 32 33গুলো আবার আমরা নিজাম বর্ডারে চলে এলাম, 2550, 32 নম্বর, কি সুন্দর দেখতে এটা, 32। এটা হচ্ছে 32 নম্বর 32, 2550, 32, 32 নম্বর 2550। এটা যাচ্ছে রানিংয়ে ব্লাউজ। 33, 33, দারুণ দেখতে এটা। 33 নম্বর, আঁচলে দেখুন নর্তকী, 33, খুব ট্রেডিশনাল দেখতে। এইগুলো না দেখে মনে হয় যেন কলমকারি পেন্টিং হয়েছে। এটা হলো 33, কিন্তু এগুলো সব প্রিন্ট। 33 নম্বর 33, 2550, 33। আর এই রয়েছে ব্লাউজ। 34, 34, বাহ, 34 নম্বর, নাম্বার 34, আঁচল পাড় 34, 34 নম্বর, প্রাইস হচ্ছে 2550, 2550, 34 নম্বর, 34 উইথ ব্লাউজ। এবার দেখাবো 35, 35, লাস্ট শাড়ি আজকের এখনকার মতো। এরপর দুপুর দুটোই আবরণ। আজকে দুপুর দুটো অবশ্যই আমরা ওখানে তো আজকে দুপুর দুটো আবরণে গিয়ে হবে, এবং আজকে পূজা থাকছে আবরণে দুপুর দুটোর অনুষ্ঠানে, তারপরে বিকেল 5টা। এটা ওই যেটা আমি দেখালাম 32 নম্বরের ঠিক 33 নম্বরে, সেই 33-এরই আর একটা কম্বিনেশন দেখাচ্ছি, 35 নম্বর, 35, 2550 উইথ ব্লাউজ। এই ছিল সম্ভার। বুকিং করতে থাকুন 9051217272, 9051217274-এ ফোন করে বুকিং করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার 9051217795, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বুকিং করতে থাকুন। চলে আসতে থাকুন। প্রতিদিন প্রতিষ্ঠান খোলা থাকছে সকাল 10টা থেকে রাত্রি 9টা। লিফটের সুবন্দোবস্ত রয়েছে, পার্কিং চার্জ লাগে না, তাই যত ঘন্টা থেকে আপনি কেনাকাটা করুন, গাড়ি নিয়ে আসলে কোনো সমস্যা নেই, নিরাপদে গাড়ি আপনার থাকবে। হোলসেলাররা যোগাযোগ করবেন, আর অবশ্যই Facebook পেজটাকে ফলো করে রাখুন। তাতে কী হবে, ফেসবুকে যখন পূজা live করবে আপনি সেই live টাকেও কিন্তু লাইভেও জয়েন করতে পারবেন। তো আজকে এই ছিল গল্প। এবারে আপনাদের বুকিং করার পালা, আপনারা যোগাযোগ করতে থাকুন। এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।
Kids ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON। যোগাযোগ 8100724076। Oranges, Birati minibus স্ট্যান্ডের।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।